আসসালামু আলাইকুম। দেখুন আমার স্যান্ডেল তলিয়ে গেছে, এই যে দেখেন। আল্লাহ মামি, আমি তো এখানে পুঁতে যাচ্ছি রে,
এরা তো শুকনো শক্ত জায়গাগুলো।
স্যান্ডেল তলিয়ে গেছে।
এখান থেকে আর উঠতে পারবো না।
আমি স্যান্ডেল খুলে ফেলছি।
কি করতাম
এই যে পায়ে আমার কাদা লেগে গেছে।
এবার খুললো স্যান্ডেলটা।
স্যান্ডেল তো আমি আগেই খুলে ফেলেছি। এই যে হাতে করে স্যান্ডেল নিয়ে যাচ্ছি, স্যান্ডেলে কাদা আর পায়েও কাদা।
এখান
পা ধুইলাম, পায়ে কাদা লেগে গেছে। স্যান্ডেল তো ধুলাম না, থাক, স্যান্ডেল হাতে করে নিয়ে যাবো। ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ, জঙ্গলের ভিতর দিয়ে আমরা যাচ্ছি। আল্লাহ গো আল্লাহ, রাজনগরের মাঠ খালি জঙ্গল আর জঙ্গল, ওপারের মাঠ। ওরে বাবারে কি মশা রে।
মশা তো জঙ্গল দেয় তাল লেগে গাছে, আর তাল গাছ ওই দে ওই দে তাল গাছ।
কো এখন রাজনগরের খালের ভিতরে চলে এসেছি। এটা হলো রাজনগরের ছোট একটা খাল। মশা আমাকে একদম চেপে ধরেছে। তো গুইটকিল রাজা,
কত কষ্ট করে কত ঝোড় জঙ্গল পার হয়ে আসলাম।
ঠিকই, ঝোড় জঙ্গল মানে কি, সাত সমুদ্র তেরো নদী পার হয়ে এসছি আমরা। ভালো ভালো হলে নেও। এই যে আমরা পেয়েছি একটা বড় বড় তাল পেয়েছি। এই যে ছোট, কিন্তু এই তাল ভালো।
একবার তালগুলো মোটা বড়ি
আগে তাল হতো তখন মোটা মোটা হতো, এখন ছোট ছোট তাল হয় এখানে। এই যে তালের তাল কুড়িয়ে নিয়ে যাচ্ছি আমরা। হুম, ভালো এগুলো সব।
অত কি করে নিয়ে যাবা বুঝলি বুড়ি পরশু দিন।
ও গড়াইতে গড়াইতে চলে গেল পানির ভিতর।
তাই চলে সাগা তোলা
এই যে ছোট ছোট তাল কুড়িয়ে নিয়ে যাচ্ছি। আমাদের এলাকায় তাল গাছ খুবই কম, কিন্তু তালের পিঠা খেতে কিন্তু খুবই সুস্বাদু। অনেক ধরনের তালের পিঠা বানানো যায়। তো আমরা এত কষ্ট করে এসেছি আমাদের উপরের মাঠে। এগুলো হলো খালের ওপার, তো খাল পার হয়ে তারপরে এদিকে এসেছি, আর নেই এইদিকে। তো অনেক কষ্ট করে তাল পাইছি, মানে দুইটা বড় তাল পাইছি আর সবগুলো ছোট ছোট তাল। এখন আমরা খাল পার হব, কারণ খালে অনেক পানি, খাল পার হওয়া খুব কষ্ট। আমি কিন্তু সাঁতার পারি না, তারপরও খাল পার হতে হবে এখন। তাল কুড়াতে এসে কলমি শাক ভাঙতেছি।
এখন কলমি শাক তোলা হচ্ছে, দেখুন এগুলো কিন্তু অনেক সুস্বাদু, কোনো সার দেওয়া নেই, কিছু দেওয়া নেই।
পাতা নেবো।
নাও পাতা, নাও পাতা, এত নকনকা পাতা, কোনো সার নেই, বিষ নেই, কিছু নেই। এগুলাই বরঞ্চ শরীরের জন্য অনেক উপকারী। শাক তুলে নিয়ে যাচ্ছি, কলমির শাক, এই যে এতটুকু তুলছি। এই যে মামি খাল পার হয়ে গেছে, এবার আমি খাল পার হব। কাদার ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছি, জঙ্গল দিয়ে যাওয়া যাচ্ছে না, বলা যায় না সাপ টাপ থাকতে পারে। আর এইগুলো তো পুরো সাপের আঁকড়া, তাই না ম্যাম বলো?
একটা কিছু বাদুনি সেই ভালো।
হ্যাঁ, জোর জঙ্গল ভেঙে আমরা গেছি।
আর সাহস পাইতে না হলো।
আমরা কোনোদিন ওই খালের ভিতরে নামিনি, বল মামি, এত মাঠে গেছি আমরা কোনোদিন খালের ভিতরে নামিনি। আবার নামতেছি। মামি যেদিকে পা দিচ্ছে সেই দিকে পা দিয়ে দিয়ে আমি যাচ্ছি, কারণ আমি যেখানে সেখানে পা দিয়ে তলিয়ে যাচ্ছি কাদার ভিতরে। মানে কতটুকু কাদা সেটা আমি বুঝতে পারতেছি না। স্যান্ডেল হাতে নিয়েছি, কি একটা অবস্থা রাস্তায়। মাঠের এখন মানে ঘাটের ধারে এখন সব দিকে কাদা, কারণ বৃষ্টি হয়েছে এইবার অনেক, পানিও ছিল অনেক। দেখুন গাছে কি সুন্দর কলা ধরে আছে, এগুলোকে বলে সবরি কলা। মানে শাক তুলে আর তাল কুড়িয়ে বাড়ি যাচ্ছি। তো আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর কোন জেলা থেকে দেখতেছেন একটু জেলার নাম মেনশন করে যাবেন। তো আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।